বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, দারুল উলুম মুইনুল ইসলাম মাদ্রাসার মহাপরিচালক এবং চট্টগ্রামের হাটহাজারী থেকে পরিচালিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ আহমদ শফী। আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ের আলোচিত সমালোচিত ইসলামী চিন্তাবিদ, শতাব্দীর কিংবদন্তি মহানায়ক, ইসলামী আন্দোলনের অগ্রসেনানী, গণমানুষের সংগঠন হেফাজতে ইসলামের মুহতারাম আমির শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফীর দীর্ঘ সংগ্রাম মুখর জীবনী। আল্লামা শাহ আহমদ শফী আজকের বাংলাদেশে সর্বাধিক আলোচিত সমালোচিত একটি নাম। ইসলাম বিদ্বেষী চক্রের কাছে মূর্তিমান আতঙ্ক, ধর্মে বিশ্বাসী আপামর মানুষের হৃদয়ের স্পন্দন, সাহসের বাতিঘর। শাহ আহমদ শফীর পিতা মোহাম্মদ বরকত আলী, মাতা মুসাম্মদ মেহেরুন নেসা বেগম। আল্লামা আহমদ শফী 1930 খ্রিস্টাব্দ মোতাবেক 1351 হিজরি সনে বার আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানাধীন পাখিয়ারটিলা নামক গ্রামে এক অভিজাত সম্ভ্রান্ত ও ঐতিহ্যবাহী দিনদার আলেম পরিবারে জন্মগ্রহণ করেন। দারুল উলুম মুইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসায় যখন তিনি ভর্তি হন তখন তার বয়স মাত্র 10 বছর। ওই বয়সেই কিছু দিনের ব্যবধানে তিনি তার মা বাবাকে হারান। তিনি পরম আত্মত্যাগ ও খোদা প্রদত্ত মেধা, সদাচার, লেখাপড়ায় একাগ্রতার মাধ্যমে একাধারে 10 বছর এখানেই অতিবাহিত করেন। একই সঙ্গে যুগশ্রেষ্ঠ ওস্তাদগণের স্নেহ, ভালোবাসা এবং প্রত্যক্ষ তত্ত্বাবধানে কৃতিত্বের সঙ্গে ধর্মীয় বিষয়াদিতে ব্যুৎপত্তি অর্জনে সক্ষম হন। এই নবী প্রেমিক সংগ্রামী বুজুর্গের বাল্য, প্রাথমিক ও উচ্চতর শিক্ষার স্তরটা ছিল খুবই অভিনব ও সমৃদ্ধ ঘটনায় ভরপুর। শিক্ষা অর্জনের অদম্য বাসনা নিয়ে 1371 হিজরি সনে ছুটে যান ইসলামী শিক্ষার প্রাণকেন্দ্র ভারতের দারুল উলুম দেওবন্দে। সেখানে তিনি 4 বছর অবস্থান করে দাওরায়ে হাদিস, ফুনুনাতে আলিয়া, দাওরায়ে তাফসির কোর্সে অধ্যয়ন করেন। দেওবন্দে অধ্যয়নকালে তিনি যাদের সংস্পর্শে ধন্য হন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করতে হয় শাইখুল আরব ওয়াল আজম, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, জ্ঞান ও খোদাভীতির সুউচ্চ মর্যাদায় অধিষ্ঠিত ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদে মিল্লাত আল্লামা সৈয়দ হুসাইন আহমদ মাদানীর রহমতুল্লাহর নাম। ওই বয়সেই তিনি এই মহামনীষীর হাতে বায়আত গ্রহণ করে তিনি খুব কম সময়ের মধ্যে খেলাফত প্রাপ্ত হন।
ইলম, আমল ও আধ্যাত্মিকতায় ধন্য আল্লামা আহমদ শফী দা বা একাধারে ৪ বছর বিরামহীন অধ্যয়ন ও বিশ্ববিখ্যাত ওস্তাদগণের খেদমত ও তাদের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে হাদিস, তফসির, ফিকাহ শাস্ত্র সহ গুরুত্বপূর্ণ বিষয়ে ব্যুৎপত্তি অর্জন করে যুগের অন্যতম মুহাদ্দিস প্রজ্ঞাবান বুজুর্গ আল্লামা মাদানীর ইলমি ও আমলি প্রতিনিধি হয়ে দেশে প্রত্যাবর্তন করেন। দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারীতে শিক্ষক হিসেবে তিনি নিযুক্ত হন। খোদা প্রেমের এই মহান অভিযাত্রী তার কর্মজীবনের সূচনা করেন এখান থেকেই। তার অধ্যাপনার সুনাম এবং সুখ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে সর্বত্র। চাতকের মতো ছুটে আসতে শুরু করে তার দরসে হাজার হাজার ছাত্র। ১৪০৭ হিজরিতে হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালকের গুরু দায়িত্ব তার উপর অর্পিত হয়। বর্তমানে মহাচালকের পাশাপাশি শাইখুল হাদিসের দায়িত্ব তিনি অত্যন্ত দক্ষতার সাথে সুচারুভাবে আঞ্জাম দিয়ে যাচ্ছেন। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন, মধ্যপ্রাচ্য সহ গোটা উপমহাদেশে ছড়িয়ে রয়েছে তার ইলম ও প্রজ্ঞার উৎস থেকে অনুপ্রেরণা লাভকারী ছাত্র, শিষ্য, মুরিদ ও অনুসারী। এদের সংখ্যা বর্তমানে সম্ভবত লাখ লাখ। মুসলিম উম্মাহর এই ত্যাগী, সংগ্রামী, শিক্ষানুরাগী, বিপ্লবী সমাজ সংস্কারক আল্লামা শাহ আহমদ শফী দাবা জীবনের শুরু থেকে শিরক, বিদআত ও যাবতীয় কুসংস্কারের বিরুদ্ধে অবিরাম লড়াই করে যাচ্ছেন। তার আবেগঘন, জ্বালাময়ী ও সারগর্ভ বক্তব্য শ্রোতাদের মুগ্ধ করে রাখে। গভীর রাতে দুনিয়াবাসী যখন থাকে গভীর নিদ্রায় বিভোর, ঠিক সেই সময়ে আল্লাহ প্রেমিক এই মানুষটি নিদ্রা ত্যাগ করে দাঁড়িয়ে যান জায়নামাজে এবং একান্ত নির্জনে বসে আদায় করেন বিভিন্ন ধরনের ওয়াজিফা। কায়মনোবাক্যে দোয়া করেন দেশের জন্য, মুসলিম উম্মাহের জন্য। আল্লামা শাহ আহমদ শফী দেশের শীর্ষ আলেমে দ্বীন হিসেবে আগে থেকেই সুপরিচিত। ২০১৩ সালের সময় নাস্তিক ব্লগার চক্রের বিষাক্ত থাবা যখন ইসলামের ভিত্তিমূলে আঘাত এনে উপর্যুপরি দিনকে ক্ষতবিক্ষত করেছে, তখনই গর্জে উঠেছেন প্রায় ৯০ বছর বয়সী বীর চট্টলার এই সিংহ পুরুষ। তার এই গর্জন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারুদের মতো ছড়িয়ে পড়েছে, প্রকম্পিত হয়ে উঠেছে বাংলার আকাশ বাতাস। অন-ইসলামিক কর্মকাণ্ড বন্ধ ও ইসলামী প্রচারণার জন্য আল্লামা শফীর একটি অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ সবারই জানা। ভারতে বাবরি মসজিদ ধ্বংস, ফারাক্কা বাঁধ, তাসলিমা নাসরিন ইস্যু, সরকারের ফতোয়া বিরোধী আইনের বিরুদ্ধে আন্দোলনে তৎকালীন সময় আল্লামা শফী ছিলেন প্রথম সারিতে। ওই সময় মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক মুহাদ্দিস সহ খেলাফত মজলিসের প্রতিষ্ঠাতা শীর্ষস্থানীয় আলেমদের নেতৃত্বে বিভিন্ন ইসলামী সংগঠন আন্দোলন করে।
মাওলানা শফীর নানান বক্তব্যকে মিডিয়াতে নানান সময় ভুলভাবে তুলে ধরে তাকে সমালোচনায় জীর্ণ করা হয়। সর্বশেষ এক বক্তব্যে তিনি নারীদের শিক্ষাঙ্গনে পড়াশোনার জন্য সঠিক পরিবেশ সৃষ্টির কথা বলেছিলেন। সেই বক্তব্যকে মিডিয়ায় অন্যভাবে তুলে এনে ওনাকে সমালোচনায় ব্যঙ্গ করা হয়। মেয়েদের প্রাইমারি বেশি পড়াশোনার বিপক্ষে মাওলানা শফী এই শিরোনামে সোশ্যাল মিডিয়ায় সংবাদটি ভাইরাল হয়ে যায়। আসলে সত্যটা ছিল উল্টো। এছাড়াও কয়েকটি পত্রিকায় প্রকাশিত খবর এবং কিছু সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়, আহমদ শফী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে হানাদার পাকিস্তান সেনাবাহিনীকে সহায়তা এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার উদ্দেশ্যে রাজাকার বাহিনী গঠন করেছিলেন। যদিও হেফাজতে ইসলামের পক্ষে সংগঠনের সেক্রেটারি জেনারেল জুনায়েদ বাবুনগরী শফীর বিরুদ্ধে আনীত এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং ষড়যন্ত্রমূলক বলে অস্বীকার করেন। চট্টগ্রামের হাটহাজারী এলাকায় আহমদ শফীর দেওয়া একটি ধর্মীয় বক্তৃতায় নারীদের প্রতি অবমাননাকর শব্দ ব্যবহার ও তাদের শিক্ষা গ্রহণের নিরুৎসাহিত করার নির্দেশ দানে বিভিন্ন নারী সংগঠন, বিভিন্ন নাগরিক সমাজ এবং জনসাধারণের মাঝে ব্যাপক সমালোচনা সৃষ্টি করে এবং তার বিরুদ্ধে নারী অবমাননার অভিযোগ করা হয়। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আহমদ শফীর এই বক্তৃতার সমালোচনা করেন। যদিও আহমদ শফীর বক্তব্য নিয়ে গণমাধ্যমে অপপ্রচার চালানো হয়েছে। 18 এপ্রিল 2014-তে কক্সবাজারের পেকুয়া উপজেলার প্রধান বাণিজ্যিক কেন্দ্র আলহাজ কবির আহমদ চৌধুরী বাজারের হকার ব্যবসায়ী আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আল্লামা শফী প্রধান অতিথির বক্তব্যে বলেন, নাস্তিকদের গালি দিলে কারো গায়ে লাগলে আমার কিছু নাই। আল্লাহর দেশে থাকতে হলে আল্লাহকে না দেখে আল্লাহর অস্তিত্ব মানতে হবে, না হলে তুমি আল্লাহর দেশে থাকতে পারবে না। তিনি আরো বলেন, আমরা তোমাদের প্রধানমন্ত্রীকে গালি দেই নাই, শুধু শুধু আমাদের দিকে চোখ বড় করে তাকাও কেন? নাস্তিকরা তোমার মুরতাদ হয়ে গেছো, তোমাদের কাতল করা আমাদের উপর ওয়াজিব হয়ে গেছে। তার এই বক্তব্যের তীব্র সমালোচনা হয়। কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত প্রবন্ধে বলা হয়, যেখানে আল কোরআনে বলা আছে যে কোনো নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা দুনিয়ার সমগ্র মানব গোষ্ঠীকে হত্যা করার শামিল, আর কারো প্রাণ রক্ষা করা পৃথিবীর সমগ্র মানব গোষ্ঠীকে প্রাণে রক্ষা করার ন্যায়। যখন তিরমিজি শরীফের হাদিসে বলা হয়েছে দুনিয়া ধ্বংস করে দেওয়ার চেয়েও আল্লাহর কাছে ঘৃণিত কাজ হলো মানুষ হত্যা করা, সেখানে আল্লামা বা ইসলামী রাষ্ট্রে মহাপণ্ডিতের এ ধরনের ফতোয়া অধিক ধর্মবিরোধী। পত্রিকায় আরো বলা হয়, এখন কোনো নাস্তিক খুন হলে তার দায়কে আল্লামা বা hefajat-e-islam নেবে? পত্রিকায় বলা হয়, hefajat-e-islam ও জামায়াতে ইসলামের ন্যায় জঙ্গিবাদিতা, ধর্মান্ধতা এবং সর্বপ্রকার আধুনিকতার বিরোধী।
এক জনসভায় শফী ইহুদিদের উৎপাদিত মুসলিম ধ্বংসকারী মোবাইল ফোনের উৎপাদনকে সমাজের অস্থিরতার কারণ বলে অভিহিত করেছেন। মোবাইল ফোনের কারণে মানসিক অস্থিরতা, অশান্তি ও সন্তান স্বামীকে হত্যাকাণ্ডের মতো ঘটনা বেড়ে যাচ্ছে বলে তিনি জানান। তিনি বলেন, এই ইয়াহুদ আমাদেরকে ধ্বংস করার জন্য চাচ্ছে মোবাইলিজম সৃষ্টি করা। আপনারা আমার মতে একমত কি? তার এ বক্তব্যের তীব্র সমালোচনা করেন নির্বাসিতা লেখিকা ও বিতর্কিত কলামিস্ট তসলিমা নাসরিন। তার মতে, হুজুরের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে মেনে চললেও তার অনুসারীরা এটা মানতে অপারগ থাকবে। তিনি বলেন, ইসলাম প্রচারেই মোবাইল ফোন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পীরের ওয়াজ শোনা, কোরআন হাদিস বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহার করে পড়া হয়। তিনি আরও বলেন, অসুস্থ হওয়ার পর শফী হুজুর সংখ্যাগরিষ্ঠ হিন্দু দেশ ভারতে গিয়েছেন। ইহুদি নাসারাদের বানানো উড়োজাহাজে চড়ে হিন্দুদের বানানো অ্যাপোলো হাসপাতালে ভর্তি হয়েছেন, চিকিৎসা করিয়েছেন। বলাই বাহুল্য, হিন্দি চিকিৎসকরাই তার চিকিৎসা করেছেন। ইহুদি নাসারাদের আবিষ্কৃত চিকিৎসা বিজ্ঞান, ওষুধপত্র এবং হরেক রকম মেশিন তাকে সুস্থ করে তুলতে সাহায্য করেছে। তার মতে, জঙ্গিরা জন্ম নেয় জঙ্গি থেকে নয়, সমাজ তাদের জঙ্গি বানায়। তাই সমাজকে সুস্থ করতে হবে যাতে কেউ জঙ্গি না হয়। পৃথিবী ক্রমাগত ছোট হচ্ছে, যেখানে মুসলিমরা মুসলিমদের আবিষ্কার আর অমুসলিমরা মুসলিমদের আবিষ্কার ব্যবহার করছে। তাই বিজ্ঞানে ধর্ম টেনে আনা উচিত নয়। হাটহাজারী থেকে পরিচালিত অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ আহমদ শফী তার স্ত্রীদের নিয়ে হাটহাজারী মাদ্রাসার ভেতরে একটি কমপ্লেক্সে বসবাস করেন। তবে তার ব্যক্তি ও পারিবারিক জীবন নিয়ে সবসময় গোপনীয়তা রাখার চেষ্টা করেন। সে কারণে পারিবারিক অনুষ্ঠানে হেফাজতে ইসলাম কিংবা হাটহাজারী মাদ্রাসার নেতাকর্মীদের দাওয়াত দেওয়া হয় না, দেখা যায় না। দেখা গেল কয়েক বছর ধরে হাটহাজারীর ধর্মীয় ব্যক্তিত্বের রাজনৈতিক দর্শন আর দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানা গেলেও তার ব্যক্তিগত আর পারিবারিক জীবন সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। তবে হেফাজতে ইসলাম ঢাকা অবরোধ, মতিঝিল শাপলা চত্বরে অবস্থান, ১৩ দফা দাবি, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে ভাস্কর্য অপসারণের ঘটনায় ব্যাপকভাবে আলোচনায় উঠে আসেন আল্লামা শাহ আহমদ শফী। তার ব্যক্তিগত জীবন নিয়েও কৌতূহল বাড়ে। স্থানীয় সূত্র মতে আল্লামা শফীর সন্তান সংখ্যা ৭, এর মধ্যে ৪ জন মেয়ে ও ৩ জন ছেলে। তবে এই ৭ সন্তানের মধ্যে হেফাজতে ইসলামের রাজনীতিতে সক্রিয় আছেন একজন মাত্র। তিনি হলেন মেজ ছেলে আনাস মাদানী। অন্য দুই ছেলে গ্রামের বাড়ি রাঙ্গুনিয়াতে থাকেন আর শফির ৩ মেয়ের জামাই মাদ্রাসায় শিক্ষকতার সঙ্গে জড়িত। মেজ ছেলে আনাস মাদানী হাটহাজারী মাদ্রাসায় বড় হুজুরের উত্তরসূরি হিসেবেই পরিচিত। মাদ্রাসার শিক্ষকদের মধ্যে একমাত্র তার কক্ষটি শীতাতপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত।
আল্লামা শাহ আহমদ শফী বেশ অনেকগুলো ইসলামিক বই লিখেছেন। তার মাঝে উর্দু ফয়জুল বারী, বুখারীর ব্যাখ্যা, আল বায়ানুল ফাসিল বায়ান আল হক ওয়াল বাতিল, ইসলাম ও সিয়াসাতা, ইজহারে হাকিকাত, হক ও বাতিলের চিরন্তন দ্বন্দ্ব, ইসলামী অর্থব্যবস্থা, ইসলাম ও রাজনীতি, সত্যের দিকে করুণ আহ্বান, সুন্নাত ও বিদআতের সঠিক পরিচয় বিশেষভাবে উল্লেখযোগ্য। মহান আল্লাহ তাআলাকে মাওলানা শফী হুজুরকে ইসলামের খেদমত করার আরও তৌফিক দান করুন, এই দোয়ার প্রার্থনা রইল। প্রিয় ভিউয়ার্স, শফী হুজুরকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং হুজুরের জীবন কাহিনী অন্যদের জানাতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।